তো হ্যালো গাইস, আমার এটা ফার্স্ট ব্লগ। তো দেখতে পাচ্ছ যে আমি আগে ভিডিও করেছি, কিন্তু ওই ভিডিওগুলো হচ্ছে ভিউজ হচ্ছে দিয়ে আর ডাউন করছে, ঠিক আছে। যাই হোক, এবার আমার মা বাবা জানো নিশ্চয়, কিন্তু তোমরা যে কেউ পাশে দাঁড়াচ্ছ না, একটু পাশে দাঁড়াবে তবে তো ভালো লাগবে। চলো আমাদের এই মুহূর্তে বাড়িটাকে, আমাদের যে শ্রীরাম মন্দির, এই সরি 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 আমাদের মা দুর্গা মন্দিরটাকে সব দেখাবো, তারপরে আমাদের ডাঙাটাকেও দেখাবো। ফার্স্টের দিকে রুম যাই, আমাদের বাড়ির দিকে চলো। তো আগেবারও বাড়ি দেখিয়েছিলাম, কিন্তু এইবারেও আরেকটা মানে দেখালাম। এই যে এটা আমার বাড়ি, এটা মানে এক রুম, এক নম্বর, আর এই যে একটা দু নম্বর, আর এই যে আমাদের তিন নম্বর শফিকের ঘরটা, যে আমাদের ভাইরালে পৌঁছেই গেছে। চলো এবার আমাদের দুতলার মধ্যে যাওয়া যাক। এই যে আমাদের সিঁড়ি যাচ্ছি। তো আমাদের এখনও সেরকম কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরও ভালো করে দেখাবো। চলো এটা এক রুম, এই যে এটা মানে এক রুম, মানে এটা এখন হতে এখন অনেক দেরি, বুঝলেন তো। তো এইটা যে এক ঘরের রুম বেশ। তারপরে এই যে দু নম্বর, তারপরে এটা আমার তিন নম্বর রুম, এইটাই আমার থেকে আমার বাড়ি এটা, ঠিক আছে। তো দেখছো যে আমি সব ঘর দেখাচ্ছি, এরপরে আমি নকশা দেখাবো, অনেক দেখাবো, আস্তে আস্তে সব দেখাবো। তো আমাদের এখানে অনেকই ভালো ভালো লোক আছে, যে লোকগুলা কোনো ছেলে থাকে না। আর আমাদের এখানে মানে ছেলেগুলা এতই ভালো বললে বিশ্বাস করবে না। আপনি যদি একশো টাকা চান, সঙ্গে সঙ্গে আপনাকে দিয়ে দেবে, কিন্তু কখনো অন্য অন্য ছেলে দিতে চাবে না। যাই হোক, আমাদের এটা যাই হোক দেখা হলো। এবার আমাকে সিঁড়ি থেকে নামতে হবে।
চলো দেখতে পাচ্ছ আমি নামছি। এবার ভাবছি তোমাদের লেগে একটা ল্যাপটপ কিনবো। যাই হোক, হ্যালো গাইস, তারপরে এই যে আমাদের নকশা, ওই দেখো আমাদের নকশা মাসি দিয়ে সবই সব হচ্ছে। চলো আমাদের এবার দুর্গা মন্দিরে যাওয়া যাক। চলো আমি যাচ্ছি আস্তে আস্তে। চলো ওই যে আমাদের ছেলেগুলা, গ্রামের ছেলে, খুব ভালো ছেলে।
বললাম কি কি
কই কই একটু দেখাও।
বললো আমরা বড় লোক এরকম।
সবিক ভাই, এটা হচ্ছে আমার ভাইপো, আর এটা আমার মানে পাশের বাড়ি বুনিটা, সোনিয়া নাম। তো তোমাদের সাথে যাই হোক সবাইকেই পরিচয় করালাম। চলো এবার আমাদের দুর্গা মন্দিরটা দেখা যাক। দেখতে পাচ্ছ আমি এখন ফাইলানের দুর্গা মন্দিরে চলে এসেছি, কিন্তু যাই হোক এটা আমার দুর্গা মন্দিরে মানে কোনো ঠাকুর নেই, বুঝতে পারছো তো? মানে এখন তো কোনো পুজোর সময় না, দিয়ে ওই মানে ঠাকুরটা না, কিন্তু আমি দেখিয়ে দেবো যে আমাদের এখানে সরস্বতী পুজোর, তখন আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো যা যাক।
কবুতর দেখে আয় মাছ ধরার জায়গাটা।
হ্যাঁ এবার আমাদের মাছ ধরার জায়গাটা একবার দেখাই, চলো। তারপরে আমাদের ডাঙা আছে, তারপরে দু চারটি কথা বলবো। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের এই পুকুরটা দু হাজার উনিশ সালে এই পুকুরটা তৈরি হয়েছে। এই পুকুরটা তিন লাখ টাকারও খরচা হতে পারে। এই পুকুরটা হয়েছে দু হাজার তিরিশ সালে, এই দু হাজার সরি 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 সো মাচ দু হাজার পনেরো পনেরো সালে এইটা তৈরি হয়েছে। তো আমাদের এখন এইটা নতুন ঘাট হয়েছে। চলো যা যাক।
কেমন লাগছে দোস্ত? চলো চলো, এই যে আমাদের নতুন এদিকে ঠাকুর নামবে, এইদিকে ঠাকুর নামবে। স্কেটিং করারও ভালো জায়গা এটা। বেশ যাই হোক, আমাদের এই মুহূর্তে ফার্স্টার দাকে দেখাতে পারলাম না, ফার্স্টার দা এখন ওইদিকে কোথায় গেছে। তো চলো আমাদের বন্ধুগুলোর সাথে একটু দেখাশোনা করে আসি। আর এই যে হ্যাঁ, তোমাদের শফিক ভাই যে ভিডিও ছিল আমতলায়, সে হচ্ছে এই আমতলাটা। এই যে দেখো, এটা সেই আমাদের বড় আমতলা। তারপর আমাদের রঙেতে আছে। আর এইটাই সেই আমাদের ডাঙা, দু লাখ টাকার ডাঙা এটা। এটা দু হাজার বারো সালে এই ডাঙাটা তৈরি হয়েছে। বেশ যাই হোক, চলো আমাদের বন্ধুদের সাথে এবং শফিকদার সাথে করে আছি। তো গাইস চলো আমাদের অয়নদার সাথে দেখা করে আসি। ও ভাই কি শট! কো আমাদের শফিক দা, শফিক দা
তুই নিজে ব্লগ কর, নিজে কর।
কয়ন এসো। আমাদের এটাই আমাদের সেই ভালো ছেলেগুলা আমাদের গ্রামের ব্যাট বল খেলাছে, তাই তো? কই আমাদের যিশুদা একটু দেখা দাও, যিশুদা দেখাও একটা। এই যে আমাদের যিশুদা, কোবরা কোবরা চুল। কই মন্টু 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 কই দেখতে পাচ্ছ ওরা ব্যাট বল খেলছে। কই বসে একবার মুখটা দেখাও। আমাদের বিরাট কোহলি দেখতে পাচ্ছ ব্যাট আছে, দেখছো? আমাদের গ্রামের ছেলেগুলো খুব ভালো।
আমি এখন খেলছি না, আমি ওরা খেলছে, আমি দেখছি, এরকম ভাবে বল।
আমি এখন খেলছি না, কারণ তোমার সাথে ভিডিওটা না করলে মানাবে কি করে, তাই না?
তো যাই হোক, আমাদের আমি এখন খেলছি না, ওরা খেলছে। যাই হোক, আমি এখন খেলবো তোমাদের সাথে টাইম পাস। দেখছি ওদের সাথে খেললে ঝগড়া লাগবে, সেই জন্যেই আমি খেলতে চাই না, বুঝতে পারছো। এই যে আমাদের কিশন দা, তো সবই দেখতে পেলে,
এখান কিছু বলছি বেরিয়ে দে দিলা দিকে না দে।
দেখতে পাচ্ছ আমাদের এখানে সব কিছুই দেখতে পেলাম। এবার আমাদের যাই হোক সব কিছু দেখালাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি এটা এই ভিডিওটা এখানেই শেষ। বাই, করবে লাইক।